আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনারা অনেকে ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, কোনোভাবেই সন্তান হচ্ছে না। বিবাহিত স্বামী স্ত্রীরা পেরেশান, তাদের সন্তান হচ্ছে না। পাঁচ বছর দশ বছর পার হয়ে গেছে। দর্শক, আল্লাহ তাআলা যদি চান এই আমলটা করলে সন্তানের ব্যবস্থা হবে। দর্শক, আল্লাহ যদি চান ছোট্ট একটা উসিলাই যথেষ্ট, আপনি দেখবেন ফলাফল লাভ করেছেন, সন্তানের মালিক হয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে মা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে বাবা করেছেন। তো দর্শক, এই আমলটা অত্যন্ত কার্যকরী, অনেক পরীক্ষিত একটি আমল। আমালে কোরআনি থেকে আপনাদের শেয়ার করব, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। এই আমলটা আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন, স্বামী এবং স্ত্রী উভয়ই। সন্তান হচ্ছে না, যাদের সন্তান হয় না তারাই জানে সন্তান না থাকলে কতটা খারাপ লাগে, কতটা মনে কষ্ট লাগে। তো সেই জন্য এই কষ্ট আপনাদের দূর হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো দর্শক, কোরআনে কারীমের একটি আয়াতের দ্বারা আপনাদের আমলটা করতে হবে। প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনাদের জন্য শর্ত। হালালটা খাবেন, হারাম বর্জন করবেন, সৎ পথ গ্রহণ করবেন, অসৎ পথ বর্জন করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করে প্রত্যেক নামাজের পরে আপনারা প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দরুদ শরীফ পাঠ করে এই আয়াতটা পাঠ করবেন। সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটা পাঠ করবেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। দর্শক, এই দোয়াটা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করা শেষ হলে এরপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দর্শক, এই আমলটা করলে কি হবে জানেন? একত আপনাদের সন্তান লাভ হবে, আর দ্বিতীয়ত সন্তানটা অত্যন্ত সৎ হবে, অনেক নেক হবে, মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হবে, তাদের অবাধ্য হবে না, অনুগত হবে, তাদের কথা শুনবে। নেক সন্তান লাভ করা অত্যন্ত বড় সৌভাগ্যের বিষয়। দর্শক, লাখো মায়ে কপাল বাইরে এরকম সন্তান লাভ করতে পারবে না ইনশাআল্লাহ। যদি আপনারা এই আমলটা করতে পারেন, এরকম সন্তান লাভ করবেন। দর্শক, অত্যন্ত কার্যকরী নেক সন্তান লাভ হবে। প্রথমত তিনবার দরুদ শরীফ, এরপর সাতবার এই দোয়াটা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এরপরে আবার তিনবার দরুদ শরীফ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার করে আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ ফলাফল আপনারা দেখতে পারবেন। খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, সাত দিনে রেজাল্ট পাবেন যদি করতে পারেন। আল্লাহ তাআলা যদি চান তাহলে একদিনেই অসম্ভব কিছু নয়, ফলাফল পেয়ে যেতে পারেন। তো আমলটা করে যাবেন বিশ্বাসের সাথে। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।